সাব্বাস লুল্লু, সাব্বাস
উস্তাদ, একেবারে পানির মধ্যে ডুবিয়ে দিয়েছি, তার কোনো টিকিও আর খুঁজে পাওয়া যাবে না।
সাব্বাস, সবগুলা মরেছে, শয়তান pro মরেছে, শয়তান pro ছাত্র মরেছে, প্লাস যাত্রীগুলাও মরেছে। সাব্বাস। এই
আরে কিসের বোম ফাটালো, গুলি করলো? আরে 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 কি আছে?
আরে আরে এটা কি হচ্ছে? আরে আরে এটা কি হচ্ছে? আরে আরে আরে।
এই গাড়ি থামা,
আরে আরে তুমি কি না ভাই? আরে তুমি তো আমিন বাজার থেকে উঠেছিলে।
এই গাড়ি থামা, এক থামাবি না, জোরে চালা, জোরে চালা, একদম গুলি করে দাও।
আরে বাঁচাও বাঁচাও, হেল্প!
এই গাড়ি দাঁড়াও, গাড়ি দাঁড়াও, গাড়ি দাঁড়াও।
ওস্তাদ আমি আমার স্টুডেন্ট।
তোদের কি নতুন গাড়ি দেওয়া হয় নাকি দুদিন পর পর?
ওরে ওস্তাদ আমরা পড়ো তো, বোঝেন না এসব আপনি।
ও তাই তো দেখছি এক একদিন পর পর। একটু চেক দেবো।
চেক দেওয়ার কি দরকার আছে? নতুন গাড়ি সব ভালো দেন।
আরে না, একটু চেক দেবো, চেক দেবো।
আচ্ছা দেন, চেক দেন।
ওই সন্টু, আমার আমি যেভাবে বলেছিলাম সেভাবে কি কাজ হচ্ছে? আরে ওস্তাদ, কাজ সব হয়ে যাবে। তোমারে অপমান করিছে ওই শয়তান বড়, তোমার বাত মারিছে ওই শয়তান pro। বিআরটিসি গাড়িতে কোনো লোক হয়নি, খুব হাস্যোজ্জ্বল করেছে তোমার সাথে। তোমার কাজ এবার হবে। হ হ, তাড়াতাড়ি তো কাজ হওয়া দরকার। আমি তো ওই শয়তান প্রোর জন্য কিছুই করতে পারছি না। আরে ওস্তাদ, তুমি টেনশন নিও না, সব টেনশন আমার উপরে দাও, তোমার কাজ হয়ে যাবে। তুমি কি ওই বাসটার টিকিট কেটেছো? আরে ওই বাসটার টিকিটটা আমি কেটে রেখে দিয়েছি। হ্যাঁ, ওটা নতুন সৌদিয়ার একটা বাস, আজকে যাবে এখান থেকে হচ্ছে টাঙ্গাইলের উদ্দেশ্যে যাবে, একদম নতুন একটা গাড়ি। ওই গাড়িতে তুই যাত্রী বেশি উঠবে। আর লুল্লুকে সব বলে দি। আরে লুল্লুকে তো সব বলাই আছে, ট্রাক নিয়ে জায়গা মতন মেরে দেবে। ও জায়গা মতন মানে গাড়ি দিয়ে একেবারে শেষ করে। তুই কিভাবে কি করবি? আরে চিন্তা করো না, আমি ভাব বুঝেই নেমে পড়বো, একদম টেনশন করে না। আমি লুল্লুর সাথে যোগাযোগ রাখবো, কোন জায়গায় কোন পজিশন। লুল্লু ট্রাক দিয়ে নতুন সৌদিয়া সিল্কিকে একেবারে ধ্বংস করে দেবে এবং একেবারে পানিতে যেখানে সম্ভব হোক অ্যাক্সিডেন্ট। আরে বাবা, ওটা কি হয়ে গেল? আরে ওইদিকে লাগাই লাভ নেই বুঝছিস, তুই কাজটা ঠিক মতন যেন করিস, আমার কাজটা হওয়া চাই। আরে চিন্তা করো না, আমি নামলাম। কখন আসবে গাড়িটা? একটু পরেই চলে আসবে, সব ইনফরমেশন তুই পেয়ে যাবি। তুই এই আমার এই বাসের জায়গায় দাঁড়া, এখানেই আসবে। ওরা জানে যে এখান থেকে একটা যাত্রী উঠবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে বস, তুমি টেনশন করো না, তোমার কাজ হয়ে যাবে। ওকে ওকে।
আর রায়দা এন্টারপ্রাইজের এই জায়গায় দাঁড়ায় থাকতে হবে, কোন সময় না কোন সময় বাস চলে আসে, এটাই হচ্ছে কথা। এই জায়গায় ওয়েট করতে থাকি। শালা শয়তান ব্রো, অনেকবার তোমার বেড়েছে, আমার এই ওস্তাদকে অনেক অপমান করেছো। আহ, অনেকবার বেড়ে গেছে তোমাদের, তোমরা নিজেদেরকে অনেক বড় পুরো ভাবা শুরু করেছো। আসো আজকে মজাটা দেখাবো, তার আগে লুল্লুর সাথে একটু কথা বলে আসি।
আসসালামু আলাইকুম। সাল্টু ভাই, কি অবস্থা? লুল্লুর কথা মনে পড়লো?
আরে লুল্লুর কথা মনে পড়বে না কেন, তোর যে কাজটা দিয়েছিলাম কাজটার জন্য কি রেডি?
আরে সাল্টু ভাই, একদম টেনশন নিও না, লুল্লুকে যে কাজটা দেওয়া হয় লুল্লু সেই কাজটা করেই ছাড়ে। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমরা কখন আসছো আর কোথায় দাঁড়াতে হবে? আমি তো ট্রাক নিয়ে একেবারে রেডি আছি।
আরে রেডি থাক, রেডি থাক, আমি তোর সাথে ফোনে যোগাযোগ করব, কোথায় কি আসতেছি বুঝতে পারিস?
ও আমাকে একটু বললে আমি একটু সেইভাবে রেডি হয়ে থাকতাম।
এ শোন, ওখানে একটা পুলিশ চেকপোস্ট আছে কিন্তু, ওটা পার হওয়ার পরে একটা বুঝে শুনে জায়গায়, তার আগে আমি তোকে সিগন্যাল দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একেবারে কি মিশিয়ে দিতে হবে নাকি?
আরে বিষে মানে দুনিয়া থেকে উপরে পাঠা দিতে পারলে সব থেকে ভালো হয়, বুঝতে পারিস?
আচ্ছা আচ্ছা ঠিক আছে সাল্টু ভাই, লাল্লুকে যখন কাজ দিয়েছো কোনো আর টেনশন করার কিছু নয়, কাজ হয়ে যাবে। তুমি কিন্তু গাড়িতে থেকো, কিন্তু বুঝে শুনে নেমে যেও কিন্তু, আবার আমার হাতে যেন তোমার আর মৃত্যুটা না হয়ে যায়।
আরে তুই ওইভাবে কি, তার আগে আমি নেমে যাব বাথরুম করার নাম করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখলাম, সময় মতন আমার সাথে যোগাযোগ করো।
আচ্ছা ঠিক আছে। শালা শয়তান বড় কখন আসে তাও তো বুঝতে পারছি না।
এই এদিকে আয়।
ও ওস্তাদ আসি আসি।
কিরে, তুই কি লুল্লুরকে এসব বলেছিস তো?
ও ওস্তাদ সব বলে দিয়েছি।
ও একেবারে আমার কাজটা হওয়া চাই। এই ভাঙা বাস নিয়ে আর একদিনও না। আমি ওখানকার পোড়ো হতে চাই, আমিও পোড়ো হতে চাই, কিন্তু ওই শালা শয়তান প্রোর জন্য কোনো কিছু হচ্ছে না রে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, তুমি চুপচাপ এখানে থাকো, আমি সময় মতন বাসে উঠে যাবো।
লেডিজ এন্ড জেন্টল ওমেন, আপনাদের কে জানাচ্ছি যে আজকে আমরা ঢাকা থেকে টাঙ্গাইল যাব। আমার রেস্টুরেন্ট চালাবে আর আমি পাশে দাঁড়িয়ে থাকবো। আচ্ছা ভাইয়া, আপনি রেস্টুরেন্ট কি আপনার মতো এত সুন্দর চালাতে পারে? আরে ম্যাডাম, চালাতে পারে বলেই তো আজ আমি চালাচ্ছি না, আজ আমি হেল্পারের জায়গায়।
আরে শয়তান pro ভাই, কি বলছো তুমি?
এখানে ওস্তাদ বলো, ভাইটাই বলো না, বুঝেছি তুমি আমার বয়সে বড়, কিন্তু ওখানে ওস্তাদ বলবো।
ও শয়তান, ও ওস্তাদ, আপনি এসব কি বলছেন? আপনি হেল্পার হবেন কেন? আপনি চালান, আমি হেল্পার হয়ে দাঁড়িয়ে।
না না স্টুডেন্ট, নতুন গাড়ি একেবারে বুঝতে পারছো না তুমি, সব ভালো ভালো যাত্রী ভাইরা আছে, আপনারা কোনো প্রকার কোনো টেনশন করবেন না, সুন্দরভাবে যাবে। আমিও আছি গাড়িতে, কোনো সমস্যা নাই, সবাই আনন্দ সহকারে যাবেন। আমাদেরও ভালো লাগছে যে আজকে আমি আমার একটা স্টুডেন্টকে পুরো বানিয়ে পেরেছি, তাকে আমি তার হাতে আমার মানে চাবি দিয়ে দিয়েছি। আজকে এই ট্রিপটা নিয়ে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু না, আমিও যাব, কিন্তু আমি আজকে দাঁড়িয়ে থাকবো, আমার স্টুডেন্ট চালাবে। আপনারা পুরো ভিডিওটা, সরি কি বলছি, আপনারা পুরো জার্নিটা উপভোগ করবেন। আর আমার স্টুডেন্ট যে সে খুব ভালো চালাবে, আমি আশা করি কোনো প্রকার কোনো সমস্যা হবে না। যদি এখন কপালে বিপদ লেখা থাকে সেটা আলাদা কথা। আপনারা উপভোগ করুন। আর চমৎকার এই সুন্দর গাড়িতে আপনারা যে টিকিট কেটেছেন এজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ তুই ভাই, আমি একটু মাইনাস করে আসি।
ওকে ওস্তাদ।
ওহ ও মাইনাসটা লেগে গেল, তাড়াতাড়ি যাই। ও এই জায়গায় মাইনাস করারই জায়গা নেই, এই জায়গায় ছেড়ে দেই। আহ ওহ শীতকালে শুধু মাইনাস লেগে যায়। যাই হোক, কোনো ব্যাপার না বন্ধুরা। আজকে আমাদের নতুন একটা গাড়ি, সৌদিয়া সিল্কির একদম ব্র্যান্ড নিউ গাড়ি, যে গাড়িটা আমাদেরকে দেওয়া হয়েছে এবং যে গাড়িটা নিয়ে যাত্রা করার কথা বলা হয়েছে। আমার রেস্টুরেন্টকে নিয়ে যাত্রা করছি আজকে, আমি আর চালাচ্ছি না, আমার রেস্টুরেন্ট চালাবে আর আমি পাশে দাঁড়িয়ে থাকবো। এইটা হচ্ছে সৌদিয়া সিল্কির একদম ব্র্যান্ড নিউ একটা গাড়ি বন্ধুরা, দেখতে পাচ্ছ খুবই খুবই চমৎকার সুন্দর একটা গাড়ি, সৌদিয়ার গাড়ি ভাই। ওয়ান জের মধ্যে সৌদিয়ার এই গাড়িটা কিন্তু বেশ দুর্দান্ত একটা গাড়ি বন্ধুরা, একেবারে নিউ শেপে চলে আসছে। এর কিন্তু আগে একটা ওল্ড মডেল ছিল একই রকমই দেখতে, সেটা নাই, এটা কিন্তু একদম নিউ একটা শেপ। আর তোমাদের যাদের লিঙ্ক লাগবে লিঙ্কের জন্য কমেন্টস করো, অবশ্যই লিঙ্ক আমি দিয়ে দেবো। যারা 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 কমেন্টস করবে তাদের কাছে আমি এই বাসের লিঙ্কটা দিয়ে দেবো। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। এখন আমি ওয়ানের স্বতন্ত্র আস্তে আস্তে বাসে উঠে যাবো।
ওস্তাদ তাহলে কি আমরা আস্তে আস্তে চালাবো?
অবশ্যই চালাবা, মানে বসে থাকবে নাকি? চালাও, আস্তে আস্তে বেড়ে যাও। এই তো ঠিক আছে।
ওস্তাদ এটা কত হাজার হর্স পাওয়ারের ইঞ্জিন লাগানো?
এটা সম্ভবত দশ হাজার হর্স পাওয়ারের ইঞ্জিন লাগানো।
ওস্তাদ ডান দিকে জ্যাম দেখেছো?
আরে জ্যাম দেখে হবেটা কি, তুমি চালাও, কোনো অসুবিধা নেই। জ্যাম তো রাস্তা, ঢাকা শহরে তো জ্যাম জেলি পড়বে, জ্যাম জেলি ছাড়া কি কোনো ঢাকা শহর কোনোদিন ফাঁকা দেখিছো? ফাঁকা দেখোনি। তুমি আমার রেস্টুরেন্ট সুন্দর করে বুঝদার লোকের মতো করে চালাবা, আমি বাসে আছি, কোনো রকম কোনো সমস্যা হলে সেটা জানাবা। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও আমি আবারও নতুন একটা বাস নিয়ে চলে আসছি। আর হচ্ছে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে টাঙ্গাইল। আজকে কিন্তু নতুন একটা সৌদিয়া সিল্কির বাসকে নিয়ে কিন্তু আজকে আমরা যাত্রা শুরু করেছি।
আরে আসতেছে না কেন? হ্যাঁ আসে না কেন? আরে ওস্তাদ, সৌদিয়া সিল্কির একটা গাড়ি আসতেছে নতুন, এটা নাকি?
ওই শোন, তুই টিকিটটা এখান থেকে হাত নাড়া, নাহলে কিন্তু থামবে না রে।
এই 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 যে এদিকে একজন যাত্রী আছে, এদিকে একজন যাত্রী আছে।
এ সামনে কিন্তু একজন যাত্রী কিন্তু হাত নাড়াচ্ছে, ওই জায়গায় বাইং টিকিট দাও, একজন যাত্রী আছে, ওনাকে নিতে হবে।
ওস্তাদ এখান থেকে কেন যাত্রী উঠবে?
আরে বলা আছে, বলা আছে, অসুবিধা নেই।
এই যে এই যে এই যে এখানে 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 আমি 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 এই যে টিকিট টিকিট।
হ্যাঁ ভাই, ওঠেন ওঠেন ওঠেন।
ওস্তাদ।
হ্যাঁ যা।
আসলে আমার সিটটা কোন জায়গায়?
দেখি তো আপনার, ও একেবারে পিছনে।
হ্যাঁ ঠিকই আছে, আমার সিটটা ওস্তাদ জায়গা মতনই কেটেছে, খুব ভালোই হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে বসি, এইবার মজাটা বুঝবে। এখান থেকেই তো উপভোগ করতে করতে যাওয়া যাবে।
এ বাড়া যাও স্টুডেন্ট, বাড়া যাও।
এইখানে বসে সবকিছু আমার পর্যবেক্ষণ করতে হবে, তা না হলে আমি কিছুই টের পাবো না কোন জায়গায় কি হচ্ছে। লুলুকে জানাই দেই।
ও সল্টু ভাই, বাসে কি উঠে পড়েছ?
আরে বাসে উঠে পড়েছি, শোন, আমি ওই যেখানে ইয়েটা আছে না,
কি কোনটা আছে?
আরে পুলিশ চেকপোস্ট, পুলিশ চেকপোস্টটা পার হয়ে তুই দাঁড়াবি, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে, সাবধানে এসো, একটু আগে আগে জানিয়ে দিও কিন্তু।
আরে আরে ঠিক আছে ঠিক আছে, সব জানানো হবে। যাই হোক, আমিন বাজারের এখানে ব্রিজের পরেই আছি। আস্তে আস্তেই যাক, ভালোই লাগছে পিছনে বসে সবকিছুই উপভোগ করতে করতে যেতে থাকি, সময় মতন সব বুঝবে। আরে ভাই কি হলো, এভাবে কেউ ব্রেক ধরে নাকি?
আরে ভাই সামনে রাস্তা খারাপ, আপনারা দেখতেছেন না?
যাই হোক, আমরা তো কথা না বলাই ভালো, পিছনে বসে আছি, বসেই থাকি।
ও রাস্তাটা যে কি খারাপ, এই জায়গাটা যে কবে ঠিকঠাক করবে বোঝাই যাচ্ছে না।
ওস্তাদ দেখেছেন রাস্তা কিন্তু জম্মের খারাপ।
এ জম্মের খারাপ হয়েছে তো কি হয়েছে, তোরা তো সব রকম রাস্তায় আমি প্র্যাকটিস করাইছি। হ্যাঁ এত ভয় পাস কেন? ভয় পাওয়ার কিছু হয়নি, চালা যা, আস্তে আস্তে চালা যা।
আস্তে আস্তে তো চালা যাচ্ছি ওস্তাদ, আমি তো জোরে চালাতে পারি বলেন, আপনাদের মতো তো বড় হয়নি এখনো।
পরো হয়েছে, আস্তে আস্তে জোরে চালাতে পারবো, যখন জোরে চালানোর সময় হবে তখন ঠিকই জোরে চালাবা। এখন আস্তে আস্তে আপাতত আস্তে আস্তে আপাতত চালা যাও, সামনে প্রচুর জ্যাম জ্বালিয়ে আছে, আস্তে আস্তে চালা যাও।
আরে শয়তান pro তো মনে হচ্ছে আজকে তার স্টুডেন্টরা দিয়েই চালাচ্ছে, ভালোই হয়েছে। স্টুডেন্ট এরকম আস্তে আস্তে চালায় যাক, আমি একটু তার মধ্যে আশপাশের পরিবেশটা একটু দেখে নেই। বেশ অনেক লোকজনই উঠেছে আজকে, অনেক লোকেরই প্রাণ যাবে। আমার তো খুব মজা লাগছে, সাথে শয়তান pro এবং শয়তান pro রেস্টুরেন্টেরও প্রাণ যাবে।
যাই হোক ভালোই চালাচ্ছিস তুই তো, খুব ভালো চালানো শিখে গিয়েছিস। আমি তো মনে মনে একটু ভয় পাচ্ছিলাম যে নতুন গাড়ি নিয়ে তুই কাটায় কুটায় বেরোতে পারবি কিনা।
আরে শয়তান pro ভাই, কোনো সমস্যা নাই।
আবার ভাই করছিস, আমি তোর ওস্তাদ। একটু উড়া দুরা টান দে, এই তো গুড। আরে বাবা এ তো হেভি চালাচ্ছিস তুই।
আরে শয়তান pro ওস্তাদ,
এ আবার ভাই বলতে গেছিলি ওস্তাদ? হ্যাঁ
আমি তো আসলে মানে তুমি তোমার কাছ থেকে তো এসব শিখছি, তুমি ছাড়া তো এসবের কোনো ইয়েই বুঝতাম না।
আরে তুই তো হেভি উড়া দুরা প্লেয়ার।
এরকম কি চালাবো আমি?
আরে চালা চালা, যদি কন্ট্রোলে থাকে গাড়ি চালা, অসুবিধা তো নাই। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন সিল্কি বাস আমার স্টুডেন্ট কি চমৎকার ভাবে চালাচ্ছে, উড়া দুরা টান দিয়ে চালাচ্ছে।
ও ওস্তাদ, আমাকে কিন্তু একটু ভয়ও লাগছে।
আরে কিসের ভয়, কোনো ভয় নাই, বাস চালাবে একদম মন খুলে, বিন্দাস বিন্দাস চালাবে। বাস চালাতে গেলে যদি ভয় পাস তাহলে তো জীবনের সবকিছু শেষ হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট করে মারা যাবি।
আরে চেকপোস্টের কাছে কি চলে আসলাম নাকি? আরে এই তো চেকপোস্ট। এ গাড়ি দাঁড়াও, গাড়ি দাঁড়াও। আরে এই জায়গা আবার থামাতি করলো কেন?
এ গাড়ি দাঁড়াও, গাড়ি দাঁড়াও, গাড়ি দাঁড়াও।
ওস্তাদ আমি আমার স্টুডেন্ট।
তোদের কি নতুন গাড়ি দেওয়া হয় নাকি দুদিন পর পর?
ওরে ওস্তাদ আমরা পড়ো তো, বোঝেন না এসব আপনি।
ও তাই তো দেখছি, এক একদিন পর পর একটু চেক দেবো।
চেক দেওয়ার কি দরকার আছে? নতুন গাড়ি সব ভালো দেন।
আরে না, একটু চেক দেবো, চেক দেবো।
আচ্ছা দেন, চেক দেন।
আপু আপনি কোথায় যাবেন?
ভাইয়া আমি আসলে যাব হচ্ছে টাঙ্গাইল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। সন্দেহজনক না কোনো কিছুই আমি দেখতে পাচ্ছি না। আরে ভাই আপনি কোথায় যাবেন?
আসলে ভাই আমি তো যাব টাঙ্গাইল ভাই।
ও আপনি টাঙ্গাইল যাবেন, আচ্ছা ঠিক আছে। একটু সন্দেহজনক কিছু দেখলাম না, তারপরে একটু চেক দিয়ে যাই। আরে ভাই এটা কিসের চেক চলছে ভাই? ওরে ভাই এটা চেক চলছে হচ্ছে আসলে ইদানিং তো গাড়ির মধ্যে কত কিছু ক্রাইম টাইম হয়, সেই জন্য চেক চলছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে শয়তান বড় অসুবিধা নেই।
হ্যাঁ স্যার ঠিক আছে সব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও, কোনো অসুবিধা নেই। সাবধানে যাও, সাবধানে। তোমার স্টুডেন্টকে বলো যেন সাবধানে সাবধানে যেতে।
আসি ওস্তাদ। ও আবার চেক পোস্ট বাসায় পুলিশ চেক করতেছে, কি একটা অবস্থা রে ভাই।
আরে শালা এমনি তো ধরা পড়ে যাচ্ছিলাম। লল্লরে ফোন দেই তাড়াতাড়ি।
ও উস্তাদ কি অবস্থা, কোথায় আছো?
এই শোন, আমি তো পুলিশের কাছে ধরা পড়ে যাচ্ছিলাম।
আরে ধরা পড়ে গিয়েছো নাকি? তাহলে তো ফোনটা কেটে দেই।
আরে ফোন রাখবি কেন, ধরা তো আর পড়েনি, ধরা পড়লে কি ফোন দিতে পারতাম? শোন আস্তে আস্তে কথা বলি, যা বলি তাই শোন।
হ্যাঁ বলো, শুনতে পাচ্ছি তো।
এ শোন শোন, আমি পুলিশ চেকপোস্ট পার হয়ে গেছি, বুঝতে পেরেছিস?
ও চলে আসো, আমি আছি। উঠ করে এমন একটা আঘাত দেবো না গাড়ি শুদ্ধ।
এ তা আমি কোথায় নামবো?
এই শোনো, তুমি নেমো না, তুমি নামতে গেলে বিপদ হতে পারে। তুমি শয়তান ওই যে ড্রাইভার আছে না, ওই ড্রাইভারের যে স্টিয়ারিংটা এদিক ওদিক করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
আর বন্দুক আছে নাকি?
আরে বন্দুক নিয়ে আসেছি, কিন্তু পুলিশ অতটা খেয়াল করেনি।
দুটো বোম ফাটিয়ে এদিক ওদিক করে দাও, আমি গাড়ি দিয়ে ধাক্কা দেবো, তুমি লাফ দিয়ে বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আস্তে আস্তে সামনের দিকে যাবো।
হ্যাঁ, আর পাঁচ মিনিটের মধ্যে তুমি সামনের দিকে চলে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
উস্তাদ একটা জিনিস খেয়াল করেছেন, পিছনের একটা লোক না শুধু ঘন ঘন কার সাথে কথা বলছে।
আরে ভাই যার ইচ্ছা সে কথা কবে, তো তোর সমস্যাটা কি? তুই চালাল, তুই হচ্ছে ড্রাইভার, তুই হচ্ছে পড়ো, তুই কেন ওই অন্যদের কথা শুনবি? তুই এখন সামনে সুন্দরভাবে গাড়ি চালাই যাবি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। হ্যাঁ আর বুঝি না তোরে নিয়ে।
আরে আমার তো আস্তে আস্তে আগানো উচিত। বাবারে ও যে কই আমি তো বুঝতে পারতেছি না। সামনের দিকে আগাতে থাকি, একটু একটু করে আগাতে থাকি, না আগালে কিছু বুঝতে পারবো না।
আরে কিটা বোম ফাটালো, গুলি করলো। আরে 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 কি আছে?
আরে আরে এটা কি হচ্ছে? আরে আরে এটা কি হচ্ছে? আরে আরে আরে
এই গাড়ি থামা,
আরে আরে তুমি কিটা ভাই? আরে তুমি তো আমিন বাজার থেকে উঠেছিলে।
এই গাড়ি থামা, এক থামাবি না, জোরে চালা জোরে চালা, একদম গুলি করে দেবো।
আরে বাঁচাও বাঁচাও, হেল্প। আরে বাবা তুমি কিটা? আরে বন্দুক ধরে না আমার মাথায়।
এই শয়তান pro, একেবারে কথা কবি না। আরে
আরে কিভাবে চালাবো?
একেবারে গাড়ি থামাবি না, কোনো ব্রেক ধরবি না, চালাই যা চালাই যা।
আরে কি হচ্ছে রে এগুলো?
আরে বাবা রে বাঁচাও, ওরে।
তোর রেস্টুরেন্টে বল গাড়ি যেন কোনোভাবে না না ইয়ে করে থামায়। আবারও গুলি করলাম গুলো।
আরে গুলি করে না, আরে আরে যাত্রীরা ভয় পাচ্ছে।
আরে আমি কোনো জায়গায় থামাচ্ছি না, কোনো জায়গায় থামাচ্ছি না, আমি চালাই যাচ্ছি আস্তে।
একদম আস্তে আস্তে চালাই যা, একদম আস্তে আস্তে, যেভাবে বলবো সেভাবে চালাই যা। একেবারে সব কাটারে গুলি করে দেবো কিন্তু, সব কাটারে গুলি করবো।
আরে স্টুডেন্ট মানে তুই আস্তে আস্তে চালা, আস্তে চালা, নালে গুলি খেয়ে এখনই আটকা পাবনি তুই আর আমি। প্রচুর লোকজন রয়েছে এখানে।
আচ্ছা আমি আস্তে আস্তেই চালাচ্ছি, আমাদেরকে বেরো দাও, আমাদেরকে প্লিজ বেরো দাও।
একদম সোজা করে, একদম আস্তে আস্তে।
আরে আরে কি হচ্ছে এসব?
আরে ভাই রে তুমি আমাদেরকে ছেড়ে দাও। আহ ও আহ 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 ওরে বাবা রে, ওরে বাবা।
আরে শালার গাড়িটা আসে না কেন? এখনই তো আসার কথা, আসতেছে না কেন? একটাও কথা হবে না, একটাও কথা হবে না।
ওরে আল্লাহ রে, বোম ফাটিয়েন না, বোম ফাটিয়েন না, বন্দুকের গুলি ফাটিয়েন না।
শয়তান pro, তোরে এত সহজে ছাড়বো না।
আরে তুমি কি না ভাই আমাদের পিছনে লেগেছ?
একদম চুপ, একদম চুপ,
ভাইয়া আমাদের ছেড়ে দাও।
একটা কথা হবে না, একটা কথা হবে না, গুলি কিন্তু ছুটতে থাকবো। এলো পাতারি।
ওস্তাদ আমার ভয় লাগছে।
আরে চুপ করে থাক, কি চাও?
চাই তোদের মৃত্যু, তোদের মৃত্যু চাই এখন। লুল্লুর বাচ্চা আসতেছে না কেন? হ্যাঁ লুল্লু, ফোন ধর। আরে শালা লুলু আসতেছে না।
আরে ভাই তোমরা তো আমার গাড়িটা, আমাদের গাড়িটা তো ফেলেই দিয়েছো, আর কি চাচ্ছ আমাদের কাছে? আমাদের কাছে টাকা পয়সা তেমন।
কোনো টাকা পয়সা লাগবে না, তোদের মৃত্যু দেখতে চাই আমি। এখন তোদের মৃত্যু হবে।
আরে আমাকে প্লিজ গুলি করে না, প্লিজ প্লিজ এরকম করো।
ওস্তাদ আমি আর বাস চালাবো না।
তোরা কেউ গাড়ি থেকে নামবি না।
আচ্ছা আচ্ছা আমরা কেউ নামবো না।
হ্যাঁ বেরিয়ে পড়েছি। এ এইবার লক করে দিয়েছি। হা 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 হা।
আরে তুমি কি চাচ্ছ? আমাদের কাছে টাকা পয়সা নেবে না, কিছু নেবে না, গাড়িটা এভাবে ফেলে রেখে গেলে।
একটা কথা হবে না, গুলি একদম গুলি করবো।
আচ্ছা আচ্ছা আমি কোনো কথা করছি না।
আরে লুলু, লুল্লু এসে গেছে। লুলু এই যে আমি,
ও ওস্তাদ এসে আমি দেখতে পেয়েছি।
তাড়াতাড়ি খতম করে দে, খতম করে দে আমার চোখের সামনে,
ও আসছি আমি আসছি,
একেবারে খতম করে দিবি।
আরে এরা কি চাচ্ছে কিছুই তো বুঝতে পারছি না।
একদম খতম করে দিচ্ছি একেবারে এই গাড়িটা নিয়ে।
সাব্বাস লুল্লু, সাব্বাস।
উস্তাদ, একেবারে পানির মধ্যে ডুবিয়ে দিয়েছি, তার কোনো ঠিকইও আর খুঁজে পাওয়া যাবে না।
সাব্বাস, সবগুলা মরেছে, শয়তান pro মরেছে, শয়তান pro ছাত্র মরেছে, প্লাস যাত্রীগুলাও মরেছে। সাব্বাস। এই
দ্রুত গাড়িটা ইয়ে কর, উঠা।
ও উস্তাদ উঠেছি, তুমি আমার গাড়িতে চলে আসো।
যা শয়তান pro, তোর খেলা শেষ। অনেকবার বেড়েছিল, একেবারে তো নদীর তলদেশে ডুবে গিয়েছে, আর খুঁজেও পাওয়া যাবে না। চল চল।
ও চলে এসো চলে এসো, একেবারে শেষ করে দিয়েছি। কেমন কিকটা দিলাম।
খুব ভালো কিক দিয়েছিস, নে এবার চালায় চলে যা। আহ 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 আহ, খুব ভালো লাগলো, মর।
তো বন্ধুরা আজকের ভিডিও থেকে বোঝা যাচ্ছে যে কি শয়তান pro কি বেঁচে আছে না মরে গেছে ভাই, কিছুই বোঝা যাচ্ছে না, কারণ শয়তান প্রোর গাড়িটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু ডুবে গেছে বন্ধুরা। যদি শয়তান প্রোকে আবার ফেরত পেতে চাও তাহলে আবার ইয়েস লেখো, আর শয়তান প্রোকে যদি কেউ ফেরত পেতে না চাও তাহলে ভাই না লেখো। আর এর পার্ট টু অবশ্যই চলে আসবে ভাই, যদি তোমরা এই ভিডিওতে পাঁচশো লাইক করে দাও। যদি পাঁচশো লাইক করে দাও অবশ্যই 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 শয়তান pro আবারও ফেরত আসবে, তা না হলে কিন্তু কোনো ভিডিওতে কিন্তু শয়তান প্রোকে আর পাওয়া যাবে না, মানে শয়তান pro একেবারে মিউট থাকবে। এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তোমরা দ্রুত পাঁচশো লাইক করে দাও, আর সবাই ইয়েস করো, আর যারা চাও না তারা নো করো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।